সারা বাংলাদেশে নির্বাচন প্রক্রিয়া বা অবাধ নির্বাচনকে বানচাল করার জন্যে বিএনপির সব জায়গায় সন্ত্রাসীরা আজকে আমাদের বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় হামলা, সন্ত্রাস, খুন, নাজেহাল এবং আমাদের যারা ক্যাম্পেইনার তাদেরকে বিভিন্নভাবে বাধা সৃষ্টি করছে এবং দোহার নবাবগঞ্জেও এর মাত্রাটা দিন দিন বাড়ছে। আমরা আমাদের বক্তৃতা, আমাদের আলোচনায় বিভিন্নভাবে প্রশাসনকে বিভিন্নভাবে আমরা জানিয়েছি যে যে ঘটনা প্রবাহ যেভাবে যাচ্ছে এটা অবাধ ইলেকশনের পেছনে এবং অবাধ ইলেকশনের স্বার্থে অত্যন্ত আশঙ্কাজনক। এটা অশনি সংকেত যে বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচনের পথে আমরা যেভাবে প্রত্যেকটা ইউনিয়ন থেকে খবর পাচ্ছি এটা অত্যন্ত উদ্বেগজনক। এবং আমাদের শুধু পুরুষ ক্যাম্পেইনার যারা আছে তাদেরকে হুমকি ধমকি দেওয়া হচ্ছে না, তার পাশাপাশি মেয়েদের, মহিলারা যারা আমাদের মহিলা ওয়ার্কার আছে তাদেরকে বিভিন্নভাবে নাজেহাল করার চেষ্টা করা হচ্ছে, তাদেরকে হুমকি ধমকি দেওয়া হচ্ছে। ইভেন বাড়ি ঘরে গিয়ে এই একই প্রক্রিয়ায় সন্ত্রাসী কায়দায় হুমকি ধমকি দেওয়া হচ্ছে এবং তারা যাতে তাদের ক্যাম্পেইনটা অব্যাহত রাখতে না পারে। এবং আরও আশ্চর্যজনক সেটা হচ্ছে যারা হা ক্যাম্প হা ভোটের গণভোটের জন্য হায়ের পক্ষে ক্যাম্পেইন করছে তাদেরকেও বিভিন্নভাবে হুমকি ধমকি দেওয়া হচ্ছে। এটা অত্যন্ত অত্যন্ত ন্যাক্কারজনক। আমি প্রশাসনকে বিভিন্নভাবে বলেছি, তাদেরকে কার্যকরী পদক্ষেপ নেওয়ার জন্য বারবার অনুরোধ জানিয়েছি, কিন্তু কোনো রকম পদক্ষেপ তো আমরা দেখিনি, বরঞ্চ এর মাত্রাটা দিন দিন বাড়ছে। আমি আমার প্রতিপক্ষ বন্ধু সংগঠনকে বলতে চাই, যেইভাবে হুমকি ধমকি দিয়ে সন্ত্রাসের পথ বেছে নিয়ে কখনোই একটা অবাধ ইলেকশন তো হবেই না, বরঞ্চ পরিবেশ পরিস্থিতি যেভাবে ঘোলাটের দিকে যাচ্ছে, এই ক্ষেত্রে যদি পাল্টা পাল্টি পদক্ষেপ নেওয়া হয় নিঃসন্দেহে এটা প্রশাসনের জন্য অত্যন্ত খারাপ হবে এবং পরিবেশটা মোটেই ভালো হবে না। আমি অবিলম্বে অবিলম্বে যারা এই সন্ত্রাসী ঘটনার সাথে জড়িত, আপনারা জানেন আজকে একটা বড় ধরনের ঘটনা ঘটেছে জয়কৃষ্ণপুরে, সেখানে আমাদের এক ক্যাম্পেইনার সে একদিকে দাঁড়িপাল্লা ক্যাম্পেইন করেছে এবং হা ভোটের পক্ষে ক্যাম্পেইন করছে, তার উপরে সন্ত্রাসী কায়দায় একটা মেলায় তার উপর হামলা হয়েছে এবং সেখানে বিশ তিরিশ জন সন্ত্রাসী তার উপরে যেভাবে বিএনপি সন্ত্রাসী যেভাবে তার উপর হামলে পড়েছে, তাকে আঘাতের পর আঘাত করা হয়েছে, তার মাথায় ছয়টা সিঁড়ি লেগেছে, সারা গা তার রক্তাক্ত জখম হয়েছে এবং এইটা একেবারেই ন্যাক্কারজনকভাবে ঘটানো হয়েছে। আমি তাৎক্ষণিকভাবে আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে, বিভিন্ন কর্তৃপক্ষ, পুলিশ, এনএসআই, ডিএসবি এবং থানাকে অবহিত করার চেষ্টা করেছি, কিন্তু আমরা এখনো পর্যন্ত কার্যকরী কোনো দৃশ্যমান কোনো কিছু চোখে পড়েনি। আমি অবিলম্বে আইন শৃঙ্খলা পরিস্থিতির সাথে জড়িত যারা, বিশেষ করে নবাবগঞ্জ থানার পুলিশ কর্মকর্তা, পুলিশ অফিসারদের বলবো যে এই ধরনের ঘটনার যদি তাৎক্ষণিক এবং তড়িৎ পদক্ষেপ না নেওয়া হয়, পরবর্তী যে কোনো পরিস্থিতির জন্য তারাই দায়ী থাকবেন।